সুনির্দিষ্ট প্রতিকার আইন 1872-এর 11টি ধারায় তামাদির বিষয় নিয়ে বলা আছে। তামাদির বিষয় দেওয়ানি মামলায় বিশেষ গুরুত্ব বহন করে। এছাড়াও বার কাউন্সিল পরীক্ষা, জুডিশিয়ারি পরীক্ষার ক্ষেত্রেও তামাদির বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই তামাদি বিষয়ের পাশাপাশি 11টি ধারা সম্বন্ধে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করব। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের বিষয়ে বলা আছে। সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার বলতে এই ধারায় মূলত বোঝানো হয়, যার মালিকানা আছে সে মালিকানা প্রমাণ করে দখল পুনরুদ্ধার করবে। এই ক্ষেত্রে তামাদি আইনের 3টি অনুচ্ছেদে তামাদির বিষয়ে উল্লেখ করা হয়েছে। সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের তামাদি 142 অনুচ্ছেদ অনুযায়ী 12 বছর। যদি সরকারের বিরুদ্ধে হয় তাহলে এই তামাদির পরিমাণ হয় 60 বছর এবং এই ক্ষেত্রে তামাদি আইনের অনুচ্ছেদ 149 প্রয়োগ করা হয় এবং অন্যান্য ক্ষেত্রে 144 অনুচ্ছেদ অনুযায়ী তামাদি হয় 12 বছর। অর্থাৎ এখানে মূল কথা হচ্ছে সরকারের বিরুদ্ধে হলে 60 বছর এবং সরকারের বাইরে কোনো ব্যক্তির বিরুদ্ধে হলে তামাদি হয় 12 বছর। আমরা 8 ধারায় মালিকানা প্রমাণ করার পর দখল পুনরুদ্ধারের বিষয় দেখেছি, কিন্তু 9 ধারায় মালিকানা প্রমাণ করার কোনো বিষয় এখানে নেই। দখল থেকে আইনগত পন্থা ব্যতীত যদি বেদখল করা হয় সেক্ষেত্রে 9 ধারায় মামলা করা যায় এবং 9 ধারায় মামলা করার ক্ষেত্রে তামাদি আইনের 3 অনুচ্ছেদ অনুযায়ী তামাদি হবে 6 মাস। 8 এবং 9 ধারায় মূলত স্থাবর সম্পত্তির বিষয়ে বলা আছে। 10 এবং 11 ধারায় বলা আছে অস্থাবর সম্পত্তির বিষয়ে। 10 ধারায় সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার বিষয়ে বলা আছে এবং 11 ধারায় বলা আছে মালিক নয় কিন্তু দখলকারী বা নিয়ন্ত্রণকারী ব্যক্তিকে দখলকারী ব্যক্তির নিকট সম্পত্তি প্রদানের দায় নিয়ে। এই 11 ধারায় 4 শ্রেণীর ব্যক্তির উল্লেখ করা আছে। এই 4 শ্রেণীর ব্যক্তি মূলত দখলকারী ব্যক্তি হিসেবে সুনির্দিষ্ট প্রতিকার আইনে দেখানো হয়েছে এবং তাদের ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইন এবং তামাদি আইন কিভাবে কার্যকর হবে সেই বিষয়টিও দেখানো হয়েছে। 10 এবং 11 ধারায় তামাদি 3 বছর। এই ক্ষেত্রে তামাদি আইনের 48 এবং 49 অনুচ্ছেদ অনুসরণ করা হয়। 12 ধারায় কোন কোন চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় তা বলা আছে। অর্থাৎ সব ধরনের চুক্তি সুনির্দিষ্ট প্রতিকার আইনে সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না, শুধুমাত্র 12 ধারায় যে চুক্তিগুলোর বিষয়ে উল্লেখ আছে সেই চুক্তিগুলোই সুনির্দিষ্টভাবে কার্যকর করা যাবে এবং 12 ধারায় উল্লেখিত বিষয়গুলোর ক্ষেত্রে তামাদি 1 বছর। এ সম্বন্ধে তামাদি আইনের 113 অনুচ্ছেদ প্রয়োগ করা হয়। দলিল সংশোধন একটি গুরুত্বপূর্ণ বিষয়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 31 ধারায় দলিল সংশোধনের বিষয়ে বলা আছে এবং দলিল সংশোধনের তামাদি 96 অনুচ্ছেদ অনুসারে 3 বছর। চুক্তি করার পর নানান কারণে চুক্তি রদ করার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে।
এই বিষয়ে প্রতিকার দেয় সুনির্দিষ্ট প্রতিকার আইনের 35 ধারা, যেখানে চুক্তি রদ করার বিষয়ে বলা আছে এবং এক্ষেত্রে তামাদি হবে 114 অনুচ্ছেদ অনুসারে 1 বছর। দলিল বাতিল এবং বিলুপ্তি নিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারায় বলা আছে। দলিল বাতিলের বিষয়ে তামাদি 3 বছর এবং এই বিষয়টি উল্লেখ আছে তামাদি আইনের 91 অনুচ্ছেদে। ঘোষণামূলক মামলার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, যে বিষয়টি নিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 42 ধারায় আলোচনা করা আছে এবং এই ক্ষেত্রে 120 অনুচ্ছেদ অনুসারে তামাদি হয় 6 বছর। নিষেধাজ্ঞা সুনির্দিষ্ট প্রতিকার আইনের একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে আছে এবং এর প্রয়োগ অনেক ব্যাপক এবং গুরুত্ববহ। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 54 ধারায় চিরস্থায়ী নিষেধাজ্ঞা এবং 55 ধারায় বাধ্যতামূলক নিষেধাজ্ঞা নিয়ে বলা আছে। দুটি ক্ষেত্রেই তামাদি আইনের 120 অনুচ্ছেদ প্রয়োগ করা হয় এবং তামাদি হয় 6 বছর। আশা করি সুনির্দিষ্ট প্রতিকার আইন এবং এর সাথে সম্পর্কিত তামাদির বিষয়গুলো আপনারা একসঙ্গে জানতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।